তো বন্ধুরা, বাঙালির ঘোরার জায়গা মানেই সবার প্রথমে মনে আসে দীপুদা, মানে দীঘা, পুরী, দার্জিলিং। আর আজকে আমরা চলে গেছিলাম।
সামনে চলে এসেছি প্রায় দীঘার বিচের সামনে। যাচ্ছি ভাই। বার্থডে টু you. দেখো দিদির বার্থডে সেলিব্রেশন হচ্ছে ওল্ড দীঘা এসে আবার।
তো এইভাবে তো তোমরা কিছুই বুঝতে পারবে না, তো চলো তোমাদের শুরু থেকে দেখাচ্ছি।
বললাম দীঘা যাবো বললে
আমি কিন্তু বলবো না।
তো আমরা বেড়ায় গেলাম এখন দীঘার উদ্দেশ্যে। এই সাইড দে, এই দেখো সবাই মোটা ব্লগ করে, আজকে টোটো ব্লগ হচ্ছে। পিছনে সবাই আছে, ঠিক আছে। হচ্ছে পিসিমণি, দিদি আর বনু। আর এইখানে আছি আমি আর কাকা। দেখো গাড়ি ফাড়ি চালানো শিখছি আজকাল। তো এখন সামনে আর একটা গাড়ি আছে, যেই গাড়িতে আমাদের টনি ভাই আছে। আর ওখান দিয়ে
সাথে সাথে টানবে যখন ভিডিওটা নিয়ে।
হ্যাঁ, রাজধানী একসাথে টানবে। চলো দেখাচ্ছে ওদের গাড়ির সামনে গিয়ে। সামনের গাড়িটায় ওরা যাচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের সামনের গাড়িটায়
ওরা কারা যাচ্ছে?
ভাই যাচ্ছে, ভাই গাড়িতে যাচ্ছে। দেখো সামনের পার্টি 10 জন, 10 জন অভিদাকে নিয়ে 10 জন। এ দেখো ওরা সবাই যাচ্ছে, হাই করে দেয়। এ দীঘা পার্টি, রাত 1:30টার সময় পুরো আমরা বেরিয়ে পড়েছি গাইস ট্রেন ধরার জন্য। তাও রাস্তা অনেক গাড়ি ঘোড়া, আমরা রাত 1:30টায় বেরিয়েছি প্রায়। মনে হয় হাফ প্যান্ট পরে আজকে যাবে এই ছেলেটাকে, হাফ প্যান্ট পরে যাবে। আর আমরা এই ভাই বোনগুলো আজকে একসাথে যাচ্ছি দীঘা প্রথমবার, ভালোই মজা হবে। চলো দেখা হোক। আর ওই জিমটা আমরা জিম করি, ঠিক আছে? তোমরা সবাই চলে আসবে এই জিমটায়, জিম করে দেখবে তোমাদের ভালো লাগবে। নিচে নাম্বার দেওয়া আছে। তো চলো যাওয়া হবে এখন সোজা দীঘায়। চলো একবারে হাওড়া গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই কাকাটা আছে, কাকাটার নাম্বার নিয়ে নাও তোমরা সবাই, ভাড়া করে। তোমার নাম্বারটা বলে দাও, তোমাকে ফোন করে ভাড়া করে নেবে দরকার। নাম্বার বলে দাও, যেই নাম্বারে তোমায় পাওয়া যাবে।
988।
না হচ্ছে হচ্ছে বলো।
9883726252।
9883726252। তোমরা সবাই জেনে নিলে।
তো বন্ধুরা, তোমরা তো জানোই ফ্যামিলির সাথে গেলে তোমাদের যদি সকাল 10টায় ট্রেন থাকে তোমাদের 5টার সময় স্টেশনে নিয়ে চলে যাবে। ঠিক সেরকমই আমাদের ট্রেন ছিল পরের দিন সকালে, আর আমাদের স্টেশনে নিয়ে চলে গেছে আগের দিন রাত্রে। আমাদের সাথে কি হয়েছিল আমরাই জানি, তো তোমরা না দেখলে তোমরা কীভাবে জানবে? তার জন্য তোমাদের দেখতে হবে। তো চলো দেখতে থাকো। আর যাদের দেখতে পাচ্ছ এরা সব হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার।
এই সবাই খাচ্ছে, মাসি এদিকে খাবার পরিবেশন করতে ব্যস্ত। এই এই कैसा लगा? ऐसे नहीं, ऐसे करते। कैसा लगा? अच्छा नहीं लगा। पानी गिर रहा है का? पानी गिर रहा है का বাবুয়া? অভিষেক দা কেমন হয়েছে? ভালো হয়েছে ভাই? ভাই কেমন?
नहीं दे रहा भाई, सुनाई नहीं दे रहा।
বৃষ্টির আওয়াজ, এ দেখো জল পড়ছে গাইস উপর থেকে।
এদিকে দেখ, এদিকে দেখা, এই দেখ, এটা হাতে নিয়ে খা।
ইনসেন্ট বাইট খাও, ইনসেন্ট বাইট। আমি না, তুমি খাও। ও এই হচ্ছে খাও, খা বনু খা। তোর খাইতে হবে না, যাই। গুড্ডি কেমন? দিদা।
কিছুক্ষণ বাদে মনে হচ্ছিলো খাওয়া দাওয়ার পরে ঘুমোতে তো পারছি না, বাড়ি বাড়ি চলে যাই, ব্যাগপত্র গুছিয়ে বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমাবো, বৃষ্টির মধ্যে হেভি ঘুম হবে। কিন্তু ওরা যেতে দিল না, বাধা দিয়ে দিল। আবার ঘুরে চলে আসলাম।
The next morning.
সৈকতের ভিড় দেখো, সমুদ্র সৈকতের ভিড়। আর ওইদিকে জগন্নাথ মন্দির যেটা হয়েছে, নতুন জগন্নাথ মন্দির হয়েছে। আর এই যে আমরা ওই গাড়িটা ছেড়ে দিলাম, ওই গাড়িটা। আর পিছন দিকে প্রচুর পরিমাণে ভিড়, সামনেও ভিড়। একটা RPF একজন উঠতে দিচ্ছিল না ট্রেনে, আর নামতে দিচ্ছিল না, এর জন্য তাকে খেলালো সেই লেভেলে। আর ওই দেখো ওইখানে দেখা যাচ্ছে মন্দিরটা, ঠিক আছে। তো চলো এখন আর কথা বলার মতো অবস্থা নেই, দেখো সব কেলিয়ে গেছে, এখানে বসে আছে সাইডে। তো চলো আমরা এখন যাই আস্তে আস্তে। এই যে অভিদা নামতে পারছিল না, আমিও নামতে পারছিলাম না, আমরা কেউ নামতে পারছিলাম না। তারপরে বলে আসতে না কাউকে দীঘায়, কেউ দীঘা আসবে না।
জেনারেল তো আসতেই না।
হ্যাঁ
আমরা বুক করে আছি, জেনারেল আসবেন না।
হ্যাঁ, জেনারেলে আসলে তাহলে আপনাদের পুরো এলো হয়ে যাবে।
কারো মানি ব্যাগ চলে যাচ্ছে।
দীঘার সমুদ্র সৈকতের বিচ, জুলাই মাস 2025।
ভাই তো তোয়ালে পড়ে গেছিল।
হ্যাঁ এটা গরুটা লাইনে আছে, গরুটা লাইন দিয়ে পারাপার। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে সমুদ্র সৈকতে গিয়ে। পুরো সমুদ্রের সামনে আজকে চলে এসেছি, ঠিক আছে, ভাই আছে সমুদ্রের সামনে চলে এসেছি, প্রায় দীঘার বিচের সামনে। তো কবিতা দেখো কেমন লাগছে বলো, চান করবা তো? হ্যাঁ ও আছে, ও বিচ নেই এখন, হয়ে গেছে খেল খতম। এ দেখো আমরা এখন দীঘা সমুদ্র সৈকত দিয়ে ওইদিকে যাচ্ছি। এখন এখানে চান করা গেল না, বল ভাই কেন চান করা গেল না বলে দে। পাথর, এখন কোনো বিচই নেই। তো এখন আমরা আস্তে আস্তে অন্যদিকে যাচ্ছি, যেখানে এখন আপাতত লোকজন আছে, মানে ওই সাইডটা এখন লোকজন চান করছে বিচে, ওখানটায় যাচ্ছি। ওখানটায় গিয়ে একবারে ক্যামেরাটা এরকম চুবাবো জলের ভিতর, চুবিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে, চলো। আর এটা হচ্ছে এই রুমের যে গ্লাসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই রুমের এই আয়নাটা। আর আমাদের রুমটা খুবই ছোট একটা রুম, জানি না কীরকম লাগছে ক্যামেরায়, কিন্তু রুমটা তোমরা ধারণা করে নিতে পারো কীরকম রুম, তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। তিনজনের জন্য ঠিক আছে রুমটা। খাটটা অনেক বড় খাট, প্রচুর বড় খাট, প্রচুর বড় খাট তিনজনের জন্য। দুইজন শুয়ে আছে, এখন পাঁচজন হবে এই খাটে। দেখো ওরা সবাই ভিডিও ভিডিও ছাড়ছে, আর আমরা একটু নেটফ্লিক্স দেখছিলাম টিভিতে চালিয়ে। ভাই নেটফ্লিক্স দেখছিলি?
হ্যাঁ,
নেটফ্লিক্স নেটফ্লিক্স দেখছিলাম একটু টিভিতে চালিয়ে। অভিদা বললো ভালো লাগছে না, তাই জন্য একটু অন্য কিছু দেখবো এখন, অভিদার সাথে ফেসবুক দেখবো। তো চলো আমরা ফেসবুক দেখি। আর উইন্ডো খুললেই না এখানে পুরো সমুদ্র দেখা যায়, তোমাদের এখন দেখানো যাবে না, সমুদ্র দেখানো নিষেধ।
হ্যাঁ, নেট চলবে না তাহলে। তাহলে হ্যাঁ, অল্প একটু খোলা রাখ।
এটা হচ্ছে উইন্ডো দিয়ে ভিউ, আর ছাদের দিয়েও ভিউটা দারুণ আছে, তোমাদের দেখাবো চলো ছাদের ভিউটা। এটা হচ্ছে এখানকার ব্যালকনিটা। ও আকাশটা দারুণ লাগছে গাইস, হেভি লাগছে আকাশটা। ও আর ওয়েদারটা দারুণ লাগছে। আর এখান দিয়ে সব বাস ছাড়ে, এই বাসের টাইমিংটা তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? আমরা তো যাবো যখন একটু একটু সন্ধ্যা হবে, আমরা নিউ দীঘার মার্কেটটা ঘুরে দেখবো কীরকম কী আছে, জিনিসপত্রের দাম, খাবার দাবার কী কী মাছ ভাজা ফাজা পাওয়া যায়, সমস্তটাই দেখবো আর তোমাদেরও দেখাবো। আর হ্যাঁ, এখন একটুখানি ব্যায়াম করে নেবো, কারণ আমরা তো যখন জিমে ভর্তি হয়েছি জানো তো, সেই জন্য এটা ম্যান্ডেটারি, এটা আমরা রেগুলার করি, আজকেও করে নেবো। এই জলের দাগ হয়ে রয়েছে তো পুরো লেন্সে। তো চলো এবার লেন্সটা সাফ হয়ে গেছে, এখন ওখানে ক্যামেরা রেখে জিমটা করে নি চলো, মানে কয়েকটা বডিটা হালকা পাম্প করিয়ে নি পুশ আপ দিয়ে, সমস্তটা তো দেখাতে পারবো না, চলো যে কটা পারি দেখাবো তোমাদের। তো চলো এখন জিম করি।
তো চলো এখন মারবো আর কয়েকটা পুশ আপ মারবো, স্কোয়াট মারবো, তারপর পুল আপ ফুল আপ মারবো। আর বাকিটা দেখালাম না, চলো টাটা বাই। একবারে দীঘার মার্কেটে গিয়ে দেখা হচ্ছে। অলমোস্ট অনেক বড় হয়ে গেছে video. Birthday to you. দেখো দিদির বার্থডে সেলিব্রেশন হচ্ছে ওল্ড দীঘা এসে। তাও এই ওর দিকে, ওর দিকে আলোটা, এই তো মুখের দিকে দে ফোনটা দে এদিকে। ঠিক আছে, দে বার্থডে সেলিব্রেশন হয়েছে।
Happy birthday to you, happy birthday to you,
কাট।
কাটবো
আরে কাট,
dear Cynthia, happy birthday to you. নে মাকে খাওয়া সবার আগে। না সবার আগে মাকে কেন, ভাই আছে।
এত ছোট কাটলি কেন? এই যে দেখো পিছনে খাওয়াচ্ছে। এই আলোটা দূরে রাখ, এই ঢুকালে মুখে আলো।
আমাদের ফটো তুলে দিবি একটুখানি, ভাই বোনদের খাওয়া দাওয়া সিদ্ধিটা।
এ খাওয়া, সবাইকে খাওয়া, বড়দের খাওয়া, বড়দের
মাসি?
কিন্তু ফটো তোলে না, অনলি মুখের সামনে দেখায়।
চল বুড়িয়াকে লাগা, বুড়িয়া মুখে মুখে লাগাও।
দিদা
আমরা কত বড় মোটা লাগছে। আমরা এটা বড় পিস পাই।
একটু দাম আমি পিস করবো, চিন্তা করিস না।
কত?
এই তুই পিস করিস না, তখন পিসটা
না না, আমি জাস্ট একটু একটু করে খাওয়াচ্ছি। উপর একটা দিয়েই তিনজনের খাওয়াইলাম, বুঝলে? ওটা কিপটাও শিখছি।
এই কেক কেউ ছাড়বে না, ওরে যেন হা করে না, ফটোটা তুলি না।
এ বুনুকে দে, ও ছোট। এই দেখো কিন্তু ভালোই খেলো কেকটা। এই মুখের দিকে মার। এই যে,
তুই হ্যাপি বার্থডে বলিস নি আমাকে, বল।
ও আসতে বলেছে।
এই ও কিন্তু কাঁদবে বলেছে,
হ্যাঁ, ও কিন্তু কেটে দেবে কিন্তু।
ও কিন্তু কাঁদবে বলেছে আগে।
বাড়ি না।
এই বুনুকে খাওয়া।
গুড্ডি
এ আমাকে একটা কি দিলে একটুখানি।
তোকে তো দিতে গেলাম, তুই তো নিলি না।
এ দেখো একটা কাঁচা আম।
অভিষেক দা, অভিষেক দা,
এটা পরে খাবো, ওখানে খাবো।
এখন যদি সকাল হতো তাহলে আরো ভালো হতো।
এ ওখানেই বসবি তো রে?
হ্যাঁ
চুপচাপ ওখানেই বসবো।
কে দে, ওর ক্যামেরাম্যান কে দে।
না দিয়েছি ক্যামেরাম্যানকে।
ওই যে আমার মাসি বনিকে দিয়েছিস, বনিকে।
হ্যাঁ এবার আমারটা কেউ খাও।
এই মা, ওর
এই ঘোড়াটা দেখতে পাচ্ছি না, কিন্তু ঘোড়ার একটা ঘন্টি বাজছে। এই যে ঘোড়াটা এই সাইড দিয়ে গেল, পাহাড়ের উপর দিয়ে ঘোড়া গেল। ঘোড়ে কা গাড্ডি গাড্ডি কে ঘোড়ে।
ओ ले लिया अपना।
না পিস হবে না, পিস হিসাব করে বেরো।
ये का है? कांचा आम का
আর সমান সমান হয়, কারো বড় বেশি করবে না, ওই যে না ও আমরা কম খাই ওরকম করবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সমান খাই, ওরাও সমান খায়।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছে একদম। না আমরা কম খাই।
এ ওল্ড দীঘায় হেভি ঢেউ আছে, দেখ একবার, ঢেউটাও বেশি ওল্ড দীঘায়, বুঝলি? এর আগে ওল্ড দীঘায় চান করেছি তো, হেভি ঢেউ।
হ্যাঁ, আমিও করতে যাই।
নিউ দীঘা দিয়ে ভালো ঢেউ ওল্ড দীঘায়।
টেকনোলজি।
দাঁড়া দাঁড়া,
বাইক দিয়ে মানে মাটি চলবে, বাইক দিয়ে মাটি চলবে। এই এরকম যদি থাকে না সকালে সেই মজা হবে।
জিমম্যানদের কিছুক্ষণ বাদে বাদে মনে হয় যে আমার বডিটা মনে হয় আবার কেমন শুকিয়ে যাচ্ছে, তার জন্য আবার আমাকে ডন দিয়ে বডিটা আবার পাম্প করতে হবে। তার জন্য আমরা আবার ডন দিচ্ছি। আর আমাদের এগুলো নেশা, আমাদের অন্য কিছু নেশা নেই, আমাদের একটাই নেশা আছে জিমে। এই নেশাটা খুব ভালো নেশা আমরা মনে করি। তো দেখো আমরা কত সুন্দর ডন লাগাচ্ছি এখানে, দারুণ ডন লাগাচ্ছি।
তোমার ব্যাটারি
তো বিশাল মজা ছিল, বিশাল মজা। সমুদ্রের ধারে আবার যাবো পরের মাসে, তার জন্য দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবটা করে দাও।
এই বললে ভিডিও কেন, ভিডিও করবো?
আর অবশেষে এইগুলোই থেকে গেল আমাদের লাইফের কিছু সেরা মেমোরিজ হয়ে।
আর চ্যানেলে ভিডিওর মাধ্যমে এই মেমোরিগুলো সারা জীবন থেকে যাবে। বছরে হয়তো এক আধবার এরকম ফ্যামিলি ট্রিপ হয়, এরপর হয়তো সবাই চলে যাবে সবার সবার কর্মস্থানে, সবাই যেখানে যেখানে কাজ করে সেখানে চলে যাবে, সবাই সবার কাজে বিজি হয়ে যাবে। কিন্তু এই ভিডিওগুলো যখন দেখবে তাদের এই মেমোরিজগুলো আবার হঠাৎ করে মাথায় চলে আসবে, কখন কী হয়েছিল, কীভাবে স্ট্রাগল করে যেতে হয়েছিল, আসতে হয়েছিল, সবটা তারা বুঝতে পারবে, সবটা তাদের মনে পড়ে যাবে আবার এই ভিডিওটা দেখে। তো এই ভিডিওটাই বাঁচিয়ে রাখবে আবার এই পুরো ঘোরাটা। আর স্পেশাল thanks এই দুজন পিসিমণিকে, এরা না হলে এত সুন্দর ঘোরা আমাদের পসিবলই হতো না। কিন্তু হ্যাঁ, একদিন আমিও কথা দিলাম আমার সাবস্ক্রাইবারদের আমিও কোথাও ঘুরতে নিয়ে যাবো।